হ্যালো ফ্রেন্ডস, জুন মাসের 15 তারিখে আমাদের বাড়ি হয়েছিল নারায়ণ পুজো, তো তারই একটা ছোট্ট ভিডিও। তো দেখতেই পেলে প্রথমে কত সবজি, তারপরে <clears throat> এখানে ফল টল প্রচুর কিছু, মানে যা যা লাগে সবই মৌ বাজার করে এনেছে আগের দিন। তো পরের দিন এই দেখো কাটাকুটি চলছে এখানেই। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে। আর এ দেখো এখানে কি কি হয়েছে, সুজি, লাড্ডু, নানান রকম ফল, লুচি, মানে যা যা লাগে হয়েছিল। আর আমাদের পুজোতে মেনু হয়েছিল খিচুড়ি, আর হয়েছিল একটা ন্যাবড়া তরকারি, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো ছিল। আর ওই যে মেন প্রসাদটা ছিন্নি, ওটা তো থাকবেই, ওটা ছিল। আসলে তোমরা যারা আমাদের ভিডিও দেখো অনেকেই হয়তো জানো যে আমার এখন কী কন্ডিশান, তো তার জন্য না আমি অনেক কষ্ট করে ওপরে উঠে এসে মানে যেটুকুনি পেরেছি অল্প অল্প করে মানে তুলে ভিডিওটা করেছি। তো তোমরা দেখে বলবে তো কেমন হয়েছে। তারপরে আরও আসছে, আরও ভালো অন্য কোনো ভিডিও আবার আসবে সামনে। তো দেখো এখানে আমার ছেলে বড়জন, উনি কাসর বাজাচ্ছে। এখানে আমরা সবাই একটুখানি পঞ্চপ্রদীপের মানে ওম নিয়ে নিলাম। তারপরে এখানে দেখো মৌ দাঁড়িয়ে আছে, ছোটোটা দাঁড়িয়ে আছে। আর আমাকে দেখো, আমি দেখো কত মোটা হয়ে গেছি, কারণ এই কন্ডিশানে অনেকে মোটাই হয় বেশিরভাগ, তো আমিও হয়েছি।
ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বজগৎ পিতং জগৎ এতৎ কর্মফলং। হরিপ্রিয়ে।
কি বলো তো, বাড়িতে পূজা অর্চনা হলে না তার যে একটা সাউন্ড স্মেলটা ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।